আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধানের বাজারে। আজকে কোন কোন ধান বাজারে কত দামে বিক্রি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা আহ, কৃষক ভাইদের সাথে কথা বলে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে? ধানি গোল্ড। কত বাজার বলছে? সত্তর, চোদ্দশো, চোদ্দশো সত্তর। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে আসছেন আজকে? বিনা সেভেন। কত বলছে বাজার? হ্যাঁ, এমাত্র আসলেন, এখনো ব্যাপারে বলে নাই। কি ধান নিয়ে আসছেন কাকা আজকে?
একান্ন ধান গো।
একান্ন।
জি,
কত বলছে বাজার?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, চোদ্দশো।
চোদ্দশো তিরিশ চল্লিশ। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধান বিক্রি করলেন আজকে? স্বর্ণ ধান। কত করে কাকা আজকে বাজার?
চল্লিশ, তিরিশ, তেরোশো।
চোদ্দশো, তেরোশো। ভাই কি ধান বিক্রি করলেন আজকে? স্বর্ণ। কত করে বাজার?
কত করে? সত্তর,
তেরোশো।
তেরোশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
আমরা এটা স্বর্ণ ধান
স্বর্ণ ধান ভাই
স্বর্ণ ধান। কত বলছে বাজার?
পঞ্চাশ টাকা
চোদ্দশো, তেরোশো,
তেরোশো তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ ষাট।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, চাষি আর নয় টাকা দাম কমছে কেন? বছরের মধ্যে কত ছিল আর এখন কত ধানের দাম?
নব্বই টাকা ছিল, তেরোশো।
তেরোশো আশি নব্বই ছিল বছরের ভিতরে।
শোনেন ভাই, আপনার তো ধরছেন ভিডিও আমার কথা শুনে, আর কিনতে হচ্ছে এক বস্তা সাড়ে তেরোশো, আবার এই ধান বেচতে হচ্ছে তেরোশো পঞ্চাশ, আবার ডিজেল কিনতে হচ্ছে। আমাকে থাকছে কি আমাকে রে? এই সরকার যেন এই কাজ করে না।
খালি ওই বিচেলির হেলা থাকছে, তাছাড়া কিচ্ছু নেই।
সরকারের বলো যে আমাকে ধান দুই হাজার করে বাড়ি দিক দাম, মনে দুই হাজার করে বাড়ি দিক সরকার কাছে বলো।